Hi, welcome to my channel cooking world. আজকে খুব সহজে গ্যাসের চুলোয় কড়াইয়ের মধ্যেই তোমাদের তন্দুরি চিকেন বানানো দেখাবো। চলো এসে শুরু করা যাক।
প্রথমে মাংসগুলো বড় বড় পিসগুলো ভালো করে চটকে ধুয়ে নিয়ে ওর ওপরে যেসব নোংরাগুলো থাকে সেগুলো ভালো করে পরিষ্কার করে চিরা চিরা দিয়ে দিয়ে পুরোটা কেটে নিতে হবে, যেন মশলাগুলোর ভেতরে ভালো করে ঢুকতে পারে। আমি দেখো চিরা দিয়ে দিয়ে পুরোটাকে কেটে নিয়েছি। তারপর ওপর থেকে হাফ পাতিলেবু, এক চামচ আদা, এক চামচ রসুন দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে রাখবো। আর ভালো করে চিরার ভেতরে ভেতরে আঙুল দিয়ে দিয়ে ঘষে ঘষে ভালো করে ঢুকিয়ে দেবো, তাহলে মশলার যে স্বাদটা আছে সেটা ভেতরে ঢুক। তারপরে একটা বাটি নিয়ে তার মধ্যে দু টেবিল চামচ সর্ষের তেল নেব। তার মধ্যে দেবো দেড় চামচ কাশ্মীরি লঙ্কা। প্রথমে কাশ্মীরি লঙ্কাটাকে ভালো করেই মিশিয়ে নিতে হবে, তাতেই ভালো রঙটা আসবে। তন্দুরির রঙটা যেটা আসে সেটা এর থেকেই আসে, খুব সুন্দর রঙটা হবে। তার মধ্যে দেবো এবার এক চামচ মতো আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চামচ মতো চাট মশলা, সেটা আমি দিতে ভুলে গেছিলাম, সেটা পরে দেখিয়ে দিয়েছি। আর এক চামচ মতো তন্দুরি মশলা, আর জল ঝরানোর টক দই। জলটা ঝরিয়ে নেবে, তাহলেই পরে কিন্তু মশলা থেকে আর জল বেরোবে না, নাহলে পুরো জল বেরিয়ে মশলাটা পাতলা হয়ে যাবে। জল ঝরানো নেবে, ওতেই টক দইটা থেকে জল না বেরিয়ে মশলাটা সুন্দর থাকবে। দেখো কি সুন্দর লাগছে মশলাটা, আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে এবার চিকেনের পিসগুলো আমরা যে ম্যারিনেশনটা করে রেখেছিলাম সেখান থেকে তুলে নেব। আর আগের প্রথম ম্যারিনেশন থেকে যে জলটা বেরোবে সেই জলটা কিন্তু ফেলে দেবে, এই জলটা নেবে না। জলটা নিলে একদম জল বেরিয়ে যাবে ভাজতে গেলে, তখন ভালো হবে না আর। তো জলটা ওটা ফেলে দেবে। তারপরে ভালো করে ম্যারিনেশনটা করে নেবে ওই মশলাটা দিয়ে। আর ডাবল ডবল করে ম্যারিনেশন করে এই ম্যারিনেশনটা ভালো করে দেখো কাটা জায়গাগুলো আমি ভালো করে ঢুকিয়ে দিচ্ছি। আবার এই ম্যারিনেশনটা করে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে, তাহলেই ভালো হবে। সরি, আমি আগের ম্যারিনেশনটা মেনশন করতে ভুলে গেছি। আগের ম্যারিনেশনটা করেও দশ মিনিট রাখতে হবে, তারপরে পরে ম্যারিনেশন করেও আবার দশ মিনিট রাখতে হবে। তারপরে ম্যারিনেশনটা হয়ে গেলে আমি ওপর থেকে দেখো কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এবার আমরা একটা পাত্র নেবো, তার মধ্যে একটা তাওয়া নিয়েছি আমি, তার মধ্যে এক টেবিল চামচ দিয়েছি বাটার। সেই বাটারটা দিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে গ্যাসটা কিন্তু ফ্লেমটা হাই থাকবে, লো করবে না। লো করলে ওর থেকে কিন্তু জল ছেড়ে দেবে, তখন তখন সেটা ভালো খেতে হবে না। গ্যাসের ফ্লেমটা হাই রাখবো, হাই রেখেই আমি চিকেনের পিসগুলো দেবো। যখন দেখবে একদিকটা একটু মচমচে ভাজা মতো হয়ে গেছে তখন সেটাকে উল্টে দেবে। আর ম্যারিনেশনটা ভাববে না যে কাঁচা থাকবে, প্রথম দিকে ম্যারিনেশনটার জন্য প্রথম দিকে ভাজার সময় একটু হাই রাখতে হবে ফ্লেমটা, পরে ওটাকে আস্তে করে দেবো। ফার্স্টে পাঁচ মিনিট একটু হাই ফ্লেমে দেখো ভাজবো। দেখো আমি কেমন উল্টালাম, দেখো কেমন কালার এসছে। এতে চিকেনটা ভেতর থেকে সফট হবে আর ওপর থেকে একদম মচমচে ভাজা হবে। বুঝতে পারছো কি সুন্দর হয়েছে।
দেখো উল্টে পাল্টে আমি কি সুন্দর ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তেই আছে, আস্তে আমি সব ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে সব নামিয়ে নিচ্ছি। ওখানে দেখবে প্রথমটা ভাজার পরে মশলাগুলো যেগুলো পুড়ে যাচ্ছে আমি সেগুলো ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। তার মধ্যে নতুন করে বাটার দেওয়ার দরকার নেই, মশলাটা শুধু তুলে তুলে ফেলে দেবো। কেন মশলাটা না তুলে ফেলে দিলে দেখো পরে ওই মশলাটাই পরের বারে যখন ভাজবে চিকেনটা তার মধ্যে চিটিয়ে গিয়ে সেগুলো তিতকুটে লাগবে একটু। তাই মশলাটা যতটা পারবে ঘষে ঘষে ফেলে দেবে। তারপর আবার নতুন করে ওর মধ্যে চিকেন দেবে, যা তেল আছে ওর মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে, নতুন করে তেল অ্যাড করা দরকার। চুলোয় খুব সহজে তন্দুরি চিকেন রেডি। তোমরা চাইলে সসের সঙ্গে পরিবেশন করতে পারো।
আনশু, বলো তো কেমন হয়েছে? ওকে দাও, ওকে দাও, তুমি খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখে বলো কেমন হয়েছে।
হেভি হয়েছে।
হুম, টেস্টি।
হুম।
আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। Thank you, bye.